বনগ্রামের মানুষ বলেন, শান্তি কোথায় পাই আমরা? ভাগ গরিবের মানুষ বলেন, শান্তি কোথায় পাই? আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। কথা বলেন ঠিক কিনা? বনগ্রামের মানুষ বলেন, শান্তি কোথায় পাই আমরা? ভাগ গরিবের মানুষ বলেন, শান্তি কোথায় পাই? আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। কথা বলেন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কায় যায়া নামের আগে লাগাই আলহাজ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কায় গিয়ে নামের আগে লাগাই হাজি সাব। চার দোকানে বৈশা হাজি, চার দোকানে বৈশা হাজি টেলিভিশন চাই ভাইরে, চার দোকানে বৈশা হাজি টেলিভিশন চাই। হিন্দি গানের তালে তালে পা দুটো নাচায়। এমন হাজি এখানে আছে না?
আছে।
এলাকায় আছে না? কথা বলেন, আছে কি আছে না? চার দোকানে বৈশা হাজি টেলিভিশন চাই ভাইরে, চার দোকানে বৈশা হাজি টেলিভিশন চাই। হিন্দি গানের তালে তালে পা দুটো নাচায়। এত দুঃখ রাখবো কোথায়, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। উচিত কথা বলতে গেলে, উচিত কথা বলতে গেলে হুজুরের চাকরি নাই ভাইরে, উচিত কথা বলতে গেলে মোল্লার চাকরি নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। ভাগ গরিবের মুসলমান বলেন শান্তি কোথায় পাই আমরা? বনগ্রামের মানুষ বলেন শান্তি কোথায় পাই? আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। সমাজেতে অসঙ্গতি বলবো কতবার, গায়ের জোরে বিচারপতি ঘুষের কারবার। সমাজেতে অসঙ্গতি বলবো কতবার, গায়ের জোরে বিচারপতি ঘুষের কারবার। গরিব দুঃখী, গরিব দুঃখী বিচার নাহি পায় ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। কথা বলেন ঠিক কিনা? বড় ছোট নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বীকে করছে অপমান। আপনাদের মনে হয় ছোটরা অপমান করে না? বড় ছোট নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বীকে করছে অপমান। 10 বছরের পোলাই যদি সামনে বিড়ি খায় ভাইরে, 10 বছরের পোলাই যদি সামনে বিড়ি খায়, আমাদের কপালেতে শান্তি বুঝি না। কথা বলেন ঠিক কিনা? ছোট বড় কি কোনো ভেদাভেদ আছে? বড়দেরকে সম্মান করা দূরের কথা, অথচ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা সাদা সাদা দাড়িওয়ালা মানুষদেরকে, যারা সাদা দাড়িওয়ালা মানুষদেরকে সম্মান করবে, আল্লাহ নবী বলেছেন ওই ব্যক্তি যেন রব্বুল আলামিনকে সম্মান করে। সুবহানাল্লাহ। আর বিশ্বনবী বলেছেন, যারা বড় হয়ে ছোটদেরকে যারা স্নেহ করবে না, ছোটদেরকে যারা মায়া করবে না, ছোটদেরকে যারা ভালোবাসবে না, বিশ্ব নবী বলেছেন ওই ব্যক্তি আমি নবীর দলের অন্তর্ভুক্ত নয়। কথা বলেন। এই জন্য প্রিয় ভাইরা আমার, বড়দেরকে সম্মান দেওয়া লাগবে। ও যুবক ভাইরা, বড়দেরকে সম্মান দেওয়া লাগবে। যারা বয়োজ্যেষ্ঠ আছেন, মুরব্বী আছেন, তাদেরকেও বলে যাচ্ছি, আপনারা ছোটদেরকে ভালোবাসবেন, ছোটদেরকে স্নেহ করবেন, ছোটদেরকে মায়া করবেন। ছোটদেরকে যদি মায়া করেন, ছোটদেরকে যদি ভালোবাসেন, আপনি হয়ে যাবেন রাসূলের দলের অন্তর্ভুক্ত। আর যারা রাসূলের দলে অন্তর্ভুক্ত হতে পারবে, বিশ্বনবী বলছেন তারা মরবে আর আল্লাহর জান্নাতে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, আসুন আপনাদের সামনে আমি পবিত্র কোরআনুল কারীম থেকে 35 নম্বর সূরা সূরাতুল ফাতির।